আগত 2024 সাল, আর এই আগত 2024 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে ধনী হবার সুযোগ এনে দেবে। এই নিয়েই আজকের আলোচনা। আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, অনেক কিছু মিস করে ফেলবেন। কারণ এই যে 2024 সামনেই আসছে, এই 2024 সাল অবশ্যই দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে এই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু একটা পরিবর্তন ঘটাবে এবং যে কথাটা আমি বললাম, ধনী হবার সুযোগ এনে দেবে, অর্থাৎ প্রচুর ধনসম্পদ কিন্তু বৃদ্ধি পাবে। আর এই ধনসম্পদ বৃদ্ধি পাবে কিভাবে? দেখুন, সেটা হতে পারে তার পরিশ্রম থেকে, ইনকাম থেকে, হতে পারে ফাটকা থেকে, যেভাবেই হোক না কেন একটা পরিবর্তন কিন্তু ঘটবে। আর এটা যখন আপনি উপলব্ধি করতে পারবেন তখনই বুঝতে পারবেন যেটা কিভাবে আপনার জীবনে পরিবর্তন আসবে। আর এটা আগে থেকে বলা সম্ভব না, শুধু বলবো অ্যালার্ট থাকুন। দেখুন, প্রত্যেকটা রাশিরই কখনো না কখনো ভালো সময় আসে, কখনো না কখনো খারাপ সময় আসে। সেই ভালো সময় খারাপ সময় এগুলো আমাদের না জানার কারণে আমরা জীবনে সফলতা পাই না, বা অনেক সময় নিজেদেরকে অনেকটাই ক্ষতিগ্রস্তর মধ্যে ফেলে দিই। তাই সেই কারণে আমি এই জানানোর কাজটা করি যে সময়টা আপনার ভালো, অর্থাৎ 2024 সাল শুরু থেকেই কিন্তু আপনার জীবনের একটা পরিবর্তন হতে পারে। আর এই সময়টা যদি আপনারা অ্যালার্ট থাকতে পারেন তাহলেই কিন্তু জীবনের একটা পরিবর্তন আপনারা উপলব্ধি করতে পারবেন। ঠিক এই খবরগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর যারা ঠিকঠাক মতো শোনার পরে মেনে চলতে পারে তাদের জীবনে অবশ্যই পরিবর্তন আসে। আবার কারা মানে কিছু কিছু জাতক জাতিকারা তারা কি করে, এই প্রোগ্রামগুলো দেখে তাদের টাইম পাসের জন্য, তাদের কিন্তু কোনো লাভ হবে না। এই প্রোগ্রাম দেখছেন, কোনো জীবনে সফলতা পাবেন না, কারণ আপনারা টাইম পাসের জন্য প্রোগ্রামগুলো দেখছেন। আপনার হয়তো কোনো ভিডিও দেখতে দেখতে এই অ্যাস্ট্রোলজি প্রোগ্রাম চলে আসলো, দেখে নিলেন, আবার আর একটা ফানি ভিডিও দেখে নিলেন, এই করলেন, ভুলে গেলেন, তাহলে আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না। কারণ আপনার অ্যাপ্লাই করতে হবে। শুধু আপনার সময় ভালো হবে আর আপনি সময়টা নষ্ট করে ফেলবেন আর সেই সময় ভালো ভালো ফল দেবে আপনাকে? কখনোই দেবে না। আপনার যখন সময় ভালো হবে সেই ভালো সময়টাকে ভালো কাজে ব্যবহার করতে হবে, তবেই তো আপনি সফলতা পাবেন। আর যদি ভালো সময়টা আপনি ভালো কাজে ব্যবহার না করেন তাহলে ভালো সময় ঠিক সময়ে চলে যাবে, আবার খারাপ সময় আসবে, সেই খারাপ সময়টাই কিন্তু আপনি পাবেন, ভালো সময়টা আর পাবেন না। আর এই কারণেই আমি অ্যালার্ট করার চেষ্টা করি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আপনার সময় ভালো আসছে, আপনারা ঝাঁপিয়ে পড়ুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন। যদি এই সমস্ত কিছু আপনাদের মধ্যে থাকে তাহলেই কিন্তু আপনাদের সাথে আমার প্রত্যেকটা আলোচনাই মিলবে। আর যদি আপনারা মনে করেন যে না, আমার রাশি আছে, আমি তো অটোমেটিকই পাবো, কিছুই করতে হবে না, তাহলে কিন্তু মিলবে না। দেখবেন এইভাবে অনেকের জীবনই তারা গোছাতে পারেনি, পিছিয়ে পড়ে আছে। দেখবেন আপনার এলাকায় বা আপনার পরিচিত এমন কেউ পেয়ে যাবেন যে তারা মানে বহুদিন ধরেই তাদের মানে ফ্যামিলি বা সে নিজেও খুব উন্নতি করতে পারেনি, যেটা এক কথায় বলা যায় দারিদ্রতার মধ্যে ভুগছেন, দারিদ্রতা নিয়েই বেঁচে আছেন। কেন বলুন তো? তার জীবনে কি ভালো সময় কখনো আসেনি? তার 20 বছর 30 বছরে একদিনও কি ভালো সময় আসেনি? অবশ্যই আসছে। সে বুঝতে পারেনি যে কখন ভালো সময় আসছে, আর সেই কারণেই কিন্তু সে 30 বছর 35 বছর বয়স পর্যন্ত মানে তার সময়সীমা পেরিয়ে গেছে যে সে অভাব অনটনেই ভুগছেন। বহু লোক দেখবেন এরকম, তারা বুঝতে পারেনি যে তার কখন ভালো সময় আসছে, কখন খারাপ সময় আসছে। আর এই ভুলটা আপনারা না করেন, সেই কারণেই আমি আলোচনা করে বলে দিই যে আপনার সময়টা কিন্তু ভালো আসছে, অর্থাৎ ঝাঁপিয়ে পড়ুন, চেষ্টা করুন, তবেই কিন্তু পরিবর্তনটা ঘটবে। আর আপনি না জানলে কিন্তু আপনি ঝাঁপিয়েও পড়বেন না, পরিশ্রমও করবেন না, বসেই থাকবেন। ধরুন আপনি বহু চেষ্টা করেছেন, সাকসেস পাচ্ছেন না, আপনার সময় খারাপ, আবার আপনার সময় ভালো হলো, কিন্তু আপনি যে অনেক চেষ্টা করেছেন, দেখবেন অনেক ছোটাছুটি করার পরে হাঁপিয়ে পড়ি আমরা সবাই, তখন একটু রেস্ট নিই, তখন আমরা আর চেষ্টা করব না, অনেক চেষ্টা করেছি কিছুই পাইনি, বসে গেলেন। কিন্তু সেই মুহূর্তেই আপনার ভালো সময় শুরু, তখন চেষ্টা করলে কিন্তু সাকসেস পাবেন, কিন্তু আপনি বসে গেলেন। তারপরে আপনার রেস্ট নেওয়া হয়ে গেল, আপনার ভালো সময়ও চলে গেল, আবার খারাপ সময় শুরু হলো, আপনি আবারও উঠে যোগাযোগ করা শুরু করলেন, আবারও ব্যর্থ। ঠিক এইভাবে সেই ব্যক্তি বা সেই জাতক বা জাতিকা সারা জীবনই কিন্তু দারিদ্রতার মধ্যে ভুগছেন। আর এই ভুলগুলো আপনাদের মধ্যে না হয় সেই কারণে আমি আপনাদেরকে সময় জানানোর চেষ্টা করি এরকম ভিডিওর মাধ্যমে, যে আপনার এই সময়টা ভালো আছে, এই গ্রহের কারণে ভালো আছে, এই দেবদেবীর আশীর্বাদের জন্য ভালো আছে, এই সময়টা আপনারা অ্যালার্ট থাকুন। যারা অ্যালার্ট হতে পারবেন তাদের ভাগ্য বদলে যাবে। এটা তো আগের দিনে বেশি বোঝা মানে দেখা যেত, এখনকার দিনে কোন ধরনের লোক দেখা যায় জানেন? এই যে প্রোগ্রামগুলো দেখে, এগুলো শুধুই কিছু টাইম পাস, অ্যাপ্লাই করে না, শুনলো ভুলেও গেল কি শুনেছে, তাদেরও কিন্তু জীবনে খুব সফলতা আসে না। আর যারা নিজেকে বদলাতে চায়, যারা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও খুঁজে বার করে যে কিভাবে আমার জীবন বদলাতে পারবো, কিভাবে আমি ডেভেলপ করতে পারবো, আমি ধনী হতে পারবো, তাদের কিন্তু অবশ্যই মিলবে এবং একটা দিন আসবে তারা তাদের ভাগ্য বদলাবে। কারণ আমি সবসময় বলি, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা না থাকলে কখনো উপায় হবে না। আপনার যদি ইচ্ছা থাকে পূরণ হবেই, সেটা এখন না হোক দুদিন পরে হলেও হবে। তাই এই কথাগুলো বুঝতে হবে, ভালোভাবে জানতে হবে, তারপর কিন্তু আপনার জীবনে সফলতা আপনি পাবেন, তাছাড়া কিন্তু পাওয়া সম্ভব না। আসুন, এই যে কন্যা রাশি নিয়ে আমি আলোচনা করছি, 2024 সাল আর কয়েকটা দিন বাকি। এই 2024 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে কি ফল দেবে সেটা একটু বলি। দেখুন, আর্থিক দিক থেকে শক্তিশালী করে তুলবে, এতে কোনো সন্দেহ নেই। আর্থিক দিক থেকে কিন্তু অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকারা সমস্ত কিছু সুযোগ সুবিধা পাবে। কিন্তু সমস্যা হবে স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে। স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো থাকবে না, স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, টেনশন কিন্তু থাকতে পারে এই কন্যা রাশির জাতক জাতিকাদের। তাই স্বাস্থ্যের কিন্তু যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, আর শরীরের যত্ন অবশ্যই, শরীরচর্চা তো করতেই হবে। তাহলে কিন্তু মোটামুটি আপনার 2024 সাল যথেষ্ট ভালো থাকবে এবং যেটা বললাম, ধনী হবার সুযোগ আপনাকে এনে দেবে মার্গী বৃহস্পতি। তাই ধনী হবার সুযোগ অর্থাৎ বুঝতেই পারছেন, আপনাকে কিন্তু গ্রহণ করতে হবে যে সুযোগ আপনি পাবেন। আপনি যে যোগাযোগ আপনার সাথে হবে সেই যোগাযোগগুলো ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি তো ধনী হবেন, কিন্তু আপনার হাত ধরেই আপনি ধনী হবেন, আপনাকে কেউ ধনী করে দেবে না, আপনার পরিশ্রম দ্বারা ধনী হবেন। অর্থাৎ সেই যোগাযোগগুলো যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তারপরেই কিন্তু আপনার জীবনে পরিবর্তনটা আসবে। অটোমেটিক কিছু হবে না। আপনারা যদি ভেবে থাকেন যে আমি অটোমেটিক কোটিপতি হয়ে যাব, 2024 সাল আসবে আর আমার ভাঙা ঘর পাকা হয়ে যাবে, আমি বহু টাকার মালিক হয়ে যাব, অটোমেটিক ব্যাংক ব্যালেন্স বেড়ে যাবে, এইভাবে কোনো কাজ করে না। এই সেই ছোটোবেলায় মা বাবারা, যারা 40-এর উপরে বয়স, তাদের মা বাবারা গল্প শোনাতো। এখনকার বাচ্চারা ওইসব গল্প শুনবে না, রূপকথার গল্প সে আগেকার দিনে শোনাতো। তাই ওগুলো গল্পই, বাস্তব না। বাস্তব এটাই যে আপনার পরিশ্রম দ্বারা আপনার জীবনে সফলতা আসবে। আপনার একটা বাড়ি হলো আপনার পরিশ্রম দ্বারা হবে। হ্যাঁ, এটা মানতেই হবে যে আপনি হাজারো চেষ্টা করেছেন, সাকসেস পাননি, কিন্তু এখন চেষ্টা করলে সাকসেস পাবেন। কেন? গ্রহ আপনাকে সাপোর্ট করবে, ঈশ্বর, গড, আল্লাহ যাই বলুন না কেন আপনাকে সাপোর্ট করবে, তাই আপনি পাবেন। কিন্তু পরিশ্রম কিন্তু আপনাকেই করতে হবে, চেষ্টা আপনাকেই করতে হবে। ঘরে যদি বসে থাকেন আমার রাশি আছে আমি সব পাবো, কিচ্ছু পাবেন না। তাই আমি প্রত্যেকটা দিনই ঠিক এইভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি, এই যে আলোচনাগুলো করি আপনাদের সুবিধার্থে, যে এই রাশির এই হতে চলেছে, এই রাশির এই হতে চলেছে। তার মানে কি, আপনার রাশি যদি থাকে আপনি অ্যালার্ট হয়ে যান, আপনি জানতে পারবেন যে আমার জীবনে সুযোগ সুবিধা অনেক পাবো বা পাবেন, গ্রহণ করবেন, অবশ্যই আপনার জীবন বদলাবে। আর যদি মনে করেন যে এই তো আমার রাশি বলেছে, আমার রাশি আছে, চলো কিছুই করবো না, কাজ করবো কেন, আমার রাশি তো আছেই, আমি তো ধনবান কোটিপতি হবই, সেখানেই ভুল করে বসবেন, আপনার কিছুই হবে না। কারণ পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব না। তাই আমি প্রত্যেকটা দিনই এই রাশিভিত্তিক আলোচনাগুলো করি, আপনাদের বোঝানোর চেষ্টা করি। আজ কন্যা রাশি নিয়ে আমি আলোচনা করছি। এই কন্যা রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে কিন্তু সফলতা থাকছে। এই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে অবশ্যই 2024 সাল একটা ইতিহাস তৈরি করে যেতে পারে। এই 2024 সাল শুরু থেকেই কিন্তু একটা ভালো ফলাফল দেবে।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ যথেষ্ট পজিটিভ থাকবে, তারপরে কিছুটা ভাটা আসবে, তারপরে নানা রকম সমস্যা আপনার হতে পারে, কিন্তু সেটা সাময়িক। তারপরে আবার বছরের শেষের দিকে যথেষ্ট পজিটিভ হবে এই কন্যা রাশির জাতক জাতিকাদের 2024 সাল। তাই অ্যালার্ট থাকুন, জেগে থাকুন, পরিশ্রম করুন, চেষ্টা করুন, অবশ্যই আপনার ভাগ্য বদলাবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।